তো দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ ১৭ই মে রোজ শনিবার পঞ্চগড় জেলার অন্যতম শুকনো মরিচের হাট ঝোলই হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক বাজারটা জানানোর চেষ্টা করব। দর্শক, এই ঝোলই হাট কিন্তু সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজ আমরা এই মুহূর্তে যেখানে রয়েছি মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স। তো দর্শক, আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদের শুকনো মরিচের বাজারটা জানানোর চেষ্টা করব। বিভিন্ন প্রকারের মরিচ এই পঞ্চগড় জেলায় পাওয়া যায়। দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে যে মরিচটা দেখতে পাচ্ছেন, চিকন চোখ মুন্দা মরিচ যেটাকে বলা হয়ে থাকে। দর্শক দেখেন, অত্যন্ত কালারফুল এবং টসটসে লাল দর্শক, এবং শুকনা ঝনঝনে শুকনা। আবহাওয়া কিছু খারাপ, সকাল থেকেই মানে বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি দেখতে পাচ্ছেন আপনারা হাটের পরিস্থিতি। তো আমরা এই মুহূর্তে যেই আল মুজাহিদ ট্রেডার্সে দাঁড়িয়ে আছি, এই আল মুজাহিদ ট্রেডার্সের প্রোপাইটারের সাথে কথা বলবো এবং আজকের মরিচের সঠিক বাজারটা তিনার মুখ থেকে শুনবো যে কি দামে আজকের মরিচগুলো ক্রয় করলেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে তো অনেক মরিচ ক্রয় করছেন আপনি। তো
জি ভাই, বৃষ্টির মধ্যে তারপরও যা হচ্ছে ভালো হয়েছে।
হ্যাঁ, সকাল থেকে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তো এর মাঝেও কেনাকাটা কিন্তু ভরপুর চলতেছে।
জি হ্যাঁ জি, সুন্দর চলতেছে, এখন পর্যন্ত চলতেছে।
তো যেহেতু ঘরের ভিতরে আপনারা মরিচ ক্রয় করেন, অবশ্যই মরিচটা ঠিক থাকবে এবং কেনাকাটা করা যাবে বৃষ্টির মাঝেও,
হ্যাঁ, খুব সুন্দর করে ক্রয় করা যায়, কারণ আমাদের এখানে তো বৃষ্টি পড়ে না।
বৃষ্টি পড়ে না। তো আজকে কি দামে মরিচটা ক্রয় করলেন আপনি?
এই মরিচটা হচ্ছে আপনার চোখমুন্ডা মরিচ। এটার বাজার কিনছি আজকে আপনার ৪৯০০ থেকে ৫২০০ টাকা পর্যন্ত।
তো আর ওই পাশে আর একটা মরিচ, জিরা মরিচ দেখা যাচ্ছে
ওইটা এক বস্তা আপনার জিরা না, ওটার কোয়ালিটি জিরার মতো, কিন্তু ওটা হচ্ছে আপনার ছেঁকা মরিচ।
সেকার, তো ওইটার বাজার কি আজকে?
জি, ওইটার বাজার গেছে ৫০০০ থেকে ৫২০০ টাকা,
৫,০০০ থেকে ৫,২০০ টাকা। তো বর্তমান যে মরিচের বাজারটা, এই বাজারে স্টোর করলে কেমন হবে?
৫১০০ টাকা পড়বে আর কি। হ্যাঁ, এই বাজারে স্টোর করলে ভালো হবে, কারণ এর চাইতে কম বাজার তো আর কখনো হবে না। ঈদের পরে বাজার আরো বাড়তি হবে।
কম বাজার হবে না, ঈদের পরে বাড়তি হবে।
জি
বর্তমানের মরিচটা কি পারফেক্ট হবে শুকনা এবং কালারের দিক দিয়ে?
হ্যাঁ, একদম শুকান ঝনঝন। এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর শুকান, একদম ঝনঝন করতেছে।
হ্যাঁ, ফার্স্ট ক্লাস একটা মরিচ দর্শক যে ভাঙে যাচ্ছে দেখেন, প্রমাণস্বরূপ আপনাদের কিন্তু এই সোহান ভাই আপনাদের প্রমাণস্বরূপ দেখাচ্ছে যে বর্তমানের মরিচটা কতটা শুকনা, ঝনঝনে শুকনা এবং কালারফুল।
এই যে ভাঙে যাচ্ছে মরিচ, দেখুন, এই যে মরিচ ভাঙে যায়, এই যে একদম শুকান।
তো সোহান ভাই, আপনার সাথে যদি কেউ আসে, মানে মরিচ কেনাকাটা করে নিয়ে যেতে চায়, সেক্ষেত্রে আপনার সাথে কি সুযোগ সুবিধাটা পাবে?
সুযোগ সুবিধা বলতে আমাদের কাছে যদি আসে, আমরা মাত্র পার কেজিতে 2 টাকা কমিশন নেব শুকনো মরিচে।
হ্যাঁ, 2টা কমিশনে
আর 50 কেজি বস্তা হবে, সেই বস্তা আমরা 1 কেজি ওনাকে ফ্রি দিব, যেটাকে ধলদা বলে।
1 কেজি ফ্রি দিবেন। যদি কেউ নিজে আসে, আপনার এখানে নিজে আসে, আপনার কাছ থেকে মরিচ সংগ্রহ করে নিয়ে যেতে চায়, তো সেক্ষেত্রে আপনার কাছে কি সুযোগ সুবিধা পাবে সেটা যদি বলতেন।
সুযোগ সুবিধা বলতে এটা আমার এখানে থাকার মতো ব্যবস্থা রয়েছে, এবং পার কেজিতে আমি 2 টাকা কমিশন নিব, আর আপনার প্রতি বস্তায় 50 কেজিতে 1 কেজি আমি ফ্রি দিই।
হুম, মানে এই অফারগুলো দর্শক আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই ওনার ওখানে থাকা খাওয়ার ব্যবস্থা কিন্তু সোহান ভাই দিবেন। আপনারা কেউ চাইলে ওনার সাথে সরাসরি আসতে পারেন পঞ্চগড়ে। তো আপনার যোগাযোগের ঠিকানা কিভাবে আসতে পারবে একজন, আপনার কেউ যদি খরিদ্দার আসতে চায় আপনার কাছ থেকে কিভাবে আসতে পারবে?
এটা হচ্ছে আপনার আমাদের এই হাটগুলো তো পঞ্চগড় জেলায় বসে, ওনাদেরকে পঞ্চগড় জেলায় আসতে হবে এবং পঞ্চগড় সদর থেকে আমি ওনাদেরকে রিসিভ করে নেব, সমস্যা নেই,
হুম হুম আপনি রিসিভ করে নেবেন। দর্শক আপনারা কেউ পঞ্চগড়ে আসে স্ক্রিনে নাম্বারের সাথে সোহান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সোহান ভাই আপনাদের রিসিভ করে ওনার গদি পর্যন্ত, অর্থাৎ ওনাদের যেখানে ওনারা সবসময় চেম্বার করছে বসে থাকেন সেখানে নিয়ে আসবেন।
নিয়ে আসবো।
তো আপনার নাম্বারটা বলবেন দর্শককে।
01761426206।
তো ধন্যবাদ দর্শক, আপনাদের কারো যদি শুকনো মরিচের প্রয়োজন হয় নাম্বার 1 ফার্স্ট ক্লাস পঞ্চগড়ের শুকনো মরিচ, তাহলে অবশ্যই সোহান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আল মুজাহিদ ট্রেডার্স, এই সোহান ভাইয়ের সাথে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 2 টাকা কমিশনে নিতে পারবেন পঞ্চগড়ের শুকনো মরিচ। তো প্রতিনিয়ত যদি শুকনো মরিচের সঠিক বাজারটা জানতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। আবার অন্য কোনো হাট থেকে মরিচের সঠিক বাজার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।